দর্শক, আজকের ভিডিওটিতে আছে 40টি বুদ্ধির প্রশ্ন এবং তার উত্তর। দেখা যাক আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। জিনিসটা নিজের থাকা ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো, বলুন তো কি? সঠিক উত্তর লজ্জা। যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে, বলুন তো কে সে? যে পেঁয়াজ কাটে সেই কাঁদে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো অস্ট্রেলিয়া। দর্শক, এরকম একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। পাগল সমান 3, পাখি সমান 2 হলে খরগোশ সমান কত? খরগোশ শব্দটির মধ্যে 4টি অক্ষর আছে, তাই উত্তর হবে 4। দোকানের থাকে, ব্যাংকের থাকে, আবার গাছেরও থাকে, বলুন তো কি? সঠিক উত্তর শাখা। পৃথিবীর কোন দেশে কাক নেই? ভুটান, কাতার নাকি নিউজিল্যান্ড? কাতার ও নিউজিল্যান্ড এই দুটি দেশে কাক নেই। এরকম ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এটা কোন ক্রিকেটারের ছোটবেলাকার ছবি? এটা হলো বিরাট কোহলির ছোটবেলার ছবি। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। দর্শক দেখুন, এখানে উত্তরটা কি হবে। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে শব্দটি হবে মান্থ। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশের নামের শেষে একটা পাতার নাম থাকবে। এখানে নামটা হবে জাপান দেশ। ছবিটা দেখে বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে জলপাই। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটি হবে বিবাহিত। আচ্ছা বলুন তো, শ্যাম্পুর আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? পাকিস্তান, বাংলাদেশ নাকি ভারত দেশেতে? শ্যাম্পুর আবিষ্কার হয়েছিল ভারত দেশেতে। আচ্ছা বলুন তো, এখানে খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে ছাতু। googly প্রশ্ন, আমেরিকার লোকেরা কলা খাবার পর কলার খোলাটি কি করে? আপনি যেটা করেন তারাও সেটা করে, ডাস্টবিনে ফেলে দেয়। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন ইমোজিটা বাকি সবার থেকে আলাদা? দর্শক দেখুন, এখানে এই ইমোজিটা বাকি সবার থেকে আলাদা। ভারতের রুটির ঝুড়ি কোন রাজ্যকে বলা হয়? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব নাকি বিহারকে? সঠিক উত্তর পাঞ্জাবকে। ভারতের কোন শহর পুরাতন কিন্তু তাকে আমরা নতুন বলি? সঠিক উত্তর নিউ দিল্লি। পশ্চিমবঙ্গের আমের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের আমের শহর বলা হয় মালদাকে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে খাবারটির নাম কি হবে?
এখানে খাবারটির নাম হবে পাস্তা। পাতা দেখে বলুন তো গাছটার নাম কি? এখানে গাছটার নাম হলো তরমুজ। রাম তার 20তম জন্মদিনে বুড়ো হয়ে মারা গেল, বলুন তো এটা কিভাবে সম্ভব? কারণ রামের জন্ম হয়েছিল 29শে ফেব্রুয়ারি, যা প্রতি 4 বছর অন্তর আসে। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন টকের হাত পা থাকে? সঠিক উত্তর ঘটক। জিনিসটা কি যেটা সূর্য এখনো পর্যন্ত পৃথিবীতে দেখেনি? সঠিক উত্তর অন্ধকার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটি হবে গায়ক। রামের হাতে একটা পাউরুটি দেয়া হয়েছে, রাম মাখনটা কোন দিকে লাগাবে? রামকে পাউরুটি দেয়া হয়েছে, মাখন দেয়া হয়নি। আমি সারাদিন উড়ি কিন্তু এক জায়গাতেই থাকি, বলুন তো কে আমি? সঠিক উত্তর পতাকা। লোহা পড়ে থাকলে জং ধরে যায়, তাহলে বলুন তো সোনা পড়ে থাকলে কি হয়? সোনা পড়ে থাকলে মানুষ কুড়িয়ে নিয়ে চলে যায়। কি এমন যা লাল রঙের হয় এবং ঘন্টা বাজাতে বাজাতে রাস্তা দিয়ে চলে যায়? সঠিক উত্তর ফায়ার ব্রিগেডের গাড়ি। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে ইন্ডিয়া। ছবিটা দেখে বলুন তো এখানে প্রাণীটার নাম কি হবে?
এই প্রাণীটার নাম হলো ঘড়িয়াল। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 1। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে। কার থেকে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকবে? সব কিছু থেকে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকবে। আচ্ছা বলুন তো, এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে বিনা। এক পেট তিন মাথা, মাঝে থাকে আগুনের গোলা, উত্তর দিতে না পারলে খেতে হবে কানমোলা। বলুন তো কি? সঠিক উত্তর উনুন। এমন একটা কাপের নাম বলো ভাই, যে কাপেতে চা চিনি দুধ পানি একটুও নাই। সঠিক উত্তর বিশ্বকাপ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে মহাভারত। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন তারা দিনের বেলাতেও দেখা যায়? একটা ফুলের নাম, একটা সিনেমার নাম, একজন নায়িকার নাম, আবার একটা নদীর নাম। বলুন তো নামটা কি? এখানে নামটা হবে মন্দাকিনী।